এই জন্য বলে যখনকার কাজ তখন করা উচিত, পরে করলে সেটা অসুবিধে হয়। তো আমার হয়েছে সেই। এই যে ভিডিওগুলো তুলেছিলাম আমি বোনরা আসার পরে থেকে না, তারপরে তো যখনকার কাজ তখন সারিনি, মানে আপনাদের সাথে শেয়ার করিনি ভিডিওগুলো। আর এখন এতদিন পরে খুঁজতে গিয়ে দেখছি অর্ধেক ভিডিওগুলো ভ্যানিশ হয়ে গেছে, হয়তো মেমোরি কার্ডের মধ্যে ঢুকে গেছে, তো কোথায় আছে সেগুলো খুঁজে খুঁজে পেতে না অনেক সময় লেগে যাচ্ছে। তো সেই জন্য যেটুকুই পেয়েছি সেটুকুই আজকের ভিডিওতে রেখেছি। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, খুবই ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। তো সকালবেলা উঠে আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর তারপরে যে খাওয়ার জোগাড় করছিলাম টিফিন। তো ওদিকে আমি মুড়িটা মেখে নিলাম। আর সৌভিক তো ডায়েট করছে, তার সাথে সাথে তিতুন বলছে আমিও ডায়েট করব, ব্যায়াম করব। তো ওদের জন্য আর কি সেদিন ডিম সিদ্ধ আর পাউরুটি দিয়েছিলাম, আর আমাদের জন্য মুড়ি ছিল। আর তাতান সোনা তো ওই একটু সুজি করে দিয়েছিলাম, সেটাই খেয়েছিল। আর তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছিলাম এই যে পুজো দিতে, কারণ সেদিনটা ছিল শনিবার, তো সেই জন্যই আর কি শনিবার চলে এসেছিলাম পুজো দিতে। আর বাবা পঞ্চানন্দ থানে আমরা এসেছি, দেখতেই পাচ্ছেন। বোনরা সবাই বলছিল যে আমরা একটু বাবার কাছে পুজো দেব, তো সেই জন্য খুব তাড়াতাড়ি করে টিফিন টিফিন খেয়ে আর চলে এসেছিলাম। পাশেই তো দেখতে পেলেন দুর্গা প্রতিমা, তো এই যে পঞ্চানন্দ থানের পাশেই কিন্তু উঠেছে দুর্গা প্রতিমা, তো আমরা সেটাই দেখে নিলাম। আর এখন ধূপ মোমবাতি দিচ্ছি, পুজোর প্রসাদ অলরেডি কিন্তু আমাদের পঞ্চানন্দ থানের মধ্যে আমরা ঢুকিয়ে দিয়েছি, মানে পুজো দিয়ে দিয়েছি। আর তারপর ধূপ মোমবাতি দিয়ে আর একটু বাজারেও যাব, কারণ একটু সবজি বাজার করব। আজকে তো শনিবার, নিরামিষ খাবো আমরা। তবে ওই যে সৌভিকের জন্য এখন প্রতিদিন কিন্তু ডিমটাই দেওয়া হয়। আর হ্যাঁ, যেহেতু তাতান আছে, তিতুন আছে, সেই জন্য ওদের চারজনের জন্য আর কি আমরা একটু ডিম সিদ্ধটা দিয়েছিলাম। তবে ভুলবশত, মনে থাকলে অবশ্য আজকে দিতাম না। তো যাই হোক, এই যে আমি এসছি, দুই বোন এসছে, তাতান এসছে, আর এসছিলো ওই সৌম্য। তো যাই হোক, আমরা কিন্তু তারপরে বাড়িতে চলে এসেছিলাম। আর এসেই রান্নাটা চাপিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গিয়েছিলো পুজো দিতে দিতে। পুজো দিয়ে ফেরার পথে আমরা একটু সবজি বাজারও করে এনেছিলাম। তো এসেই এই দেখুন মুগের ডাল চাপিয়ে দিয়েছি। আজকে তো শনিবার, নিরামিষ খাওয়া হবে বললাম, তো দেরি হয়ে গেছে বলে আবার দুদিকেই চাপিয়ে দিয়েছি। একদিকে চাপিয়েছিলাম ভাত, আর একদিকে মুগের ডালটা সিদ্ধ করে নিয়েছি। আর তারপরে এদিকে দেখুন ভাতটা নামিয়ে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। আর অনেকটা শাপলা এনেছিলাম, তো শাপলাটাই আজকে রান্না করব। বোনরা বলল যে ছাদের মধ্যে চল, সবাই মিলে একসাথে বসে গল্প করব আর রান্না করব, বেশ ভালো লাগবে সবুজ প্রকৃতির মধ্যে। তো সেই জন্য দেখুন এখন ছাদেই সমস্ত কিছু করছি, ছাদেই রান্না করছি। আর ওই মাঝের তালাতে আর কি ওখানে ডাইনিং টেবিল পাতা হয়েছে, ওখানেই খাওয়া হচ্ছে এখন।
তো বেশ ভালো লাগছে, সবাই মিলে আর কি গল্প স্বল্পে রান্নাবান্নাটা করছি। আর বোনরা থাকলে তো বুঝতেই পারছেন ভীষণ মজা হয়, ভীষণ আনন্দ হয়। তো এরকমভাবেই আমরা রান্নাবান্নাটা সেরে আর এই যে এখন খাওয়া দাওয়াতে বসেছি। তবে ভীষণ ব্যস্ত, তাই সবাইয়ের হাতে ক্যামেরা দিয়েছি, মানে কখনো বোন করে দিয়েছে, কখনো তিতুন করে দিয়েছে, আবার এখন বড় ছেলে করছে। তো ওর খাওয়া হয়ে গেছিলো আগে, ও তো এই সব খায়নি, মানে ও সিদ্ধ ভাত খেয়েছিল, তো সেই জন্য ওর আগে হয়ে গেছিলো। আর তিতুনেরও হয়ে গেছিলো, তো ওরা দুজন টিভি দেখছিল। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধে মুখোমুখির সময়টা। আমি সন্ধে দিতে গেছিলাম আর সেই সময়ে সৌভিক ব্যায়াম করছিল। তো ওর ব্যায়ামের সাথে সাথে দেখুন তিতুনও ব্যায়াম করছে। এখন সৌভিক মাস্টার হয়েছে, সৌভিক ওকে শেখাচ্ছে কেমনভাবে কি করতে হবে, বলছে বাড়িতে গিয়ে এরকমভাবে ব্যায়াম করবি। আর বোনরা কিন্তু এখন সবাই ঘুমিয়েছিল। তো তারপর আমার সন্ধে দেওয়া হয়ে যেতে আর কিছুক্ষণ পরে আমি রাতের খাবার তৈরি করছিলাম। তো রাতে রুটি তৈরি করছিলাম। উনুনে বেশ ভালো হয় রুটি, তবে আজকে রুটিটা তেমনভাবে ফোলেনি, কেন জানি না। তো যাই হোক, এই যে এখানে ননস্টিকের মধ্যেই দেখুন উনানে চাপিয়ে দিয়েছি রুটি। তো এখানে সব কিছু রান্নাবান্না রাতেও করেছি। এখানে একটা ভেন্ডির তরকারি করেছিলাম, ডাল করেছিলাম। তো বেশ ভালো লাগছিল জানেন তো, দুবেলা কিন্তু এখন মানে ওই ছাদের মধ্যেই রান্না করছি। আর সেই রান্না পুজো থেকে আমি প্রচুর কাঠ সংগ্রহ করেছিলাম, তো তখন থেকে কাঠগুলো ছাদের মধ্যে রয়েই ছিল। তো ভাবলাম সবাই মিলে একসাথে উনুনে রান্না করি, তাহলে কাঠকুটোগুলোও অনেকটা শেষ হবে। আজ এই পর্যন্তই তাহলে ভিডিওটা রাখছি বন্ধুরা, পরবর্তী আবার ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো বেশি ভিডিও আমার কাছে ছিল না, তাই এইটুকুই ভিডিও করলাম। আর রাতে কিন্তু আমরা সবাই ছাদেই খেয়ে নিয়েছিলাম, আর নিচে নিয়ে যেতে ইচ্ছা হয়নি, এখানেই রান্না করে আর এখানেই খেয়ে নিয়েছিলাম, যেহেতু রুটি হয়েছিল। তো আমরা সবাই মিলে টাটা দিচ্ছিলাম, বলছিলাম যে এখানেই ভিডিও শেষ। তো বন্ধুরা আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকেকার মতো নমস্কার।